পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে বিরোধের জেরে লালচাঁদ সোহাগকে হত্যার ঘটনায় এখন পর্যন্ত ৫ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের মধ্যে ২ জনকে র‍্যাব ও ৩ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কারওয়ানবাজার র‍্যাব মিডিয়া সেন্টারে সংস্থাটির মহাপরিচালক বলেন, মিটফোর্ডের ঘটনাটির ছায়া তদন্তের মাধ্যমে ডিএমপিকে সহায়তা করবে তারা। এই ঘটনায় রাজধানীর কোতোয়ালি থানায় বৃহস্পতিবার নিহতের বোন ১৯ জনের নাম উল্লেখ ও ১০ জন থেকে ১৫ জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা করেছেন। তবে সোহাগ হত্যায় সিসিটিভি ফুটেজে যাদের দেখা গেছে, আশ্চর্যজনকভাবে তাদের কাউকেই প্রধান আসামি করা হয়নি, এমন অভিযোগ করেছেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সোহাগ হত্যার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে যুবদল সভাপতি জানান, এই ঘটনায় সংশ্লিষ্ট ৫ জনকে দল থেকে আজীবন বহিষ্কার করা হয়েছে। এদিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে জানান, মিটফোর্ড হাসপাতালের সামনে হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার সম্পূর্ণ বদ্ধপরিকর। সকালে ঢাকা জেলা পুলিশ লাইন ও রিজার্ভ ফোর্স পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সোহাগ হত্যার ঘটনা অত্যন্ত দুঃখজনক, সভ্য দেশে এমনটি ঘটতে পারে না।
অসহিষ্ণু হয়ে গেছে। কোনো কিছু একটা, এই অসহিষ্ণুতাটা আমাদের সবারই কিন্তু একটু কমায় আনতে হবে। এই ঘটনা একটা সভ্য দেশে ঘটে, এটা কোনো সময় আশা করা যায় না। আইন হলো তাদের আইনের আওতায় সোপর্দ করা, করে আইনের যারা আছে তারা তাদের পানিশমেন্ট।